ফ্রান্স প্রেসিডেন্টের স্ত্রী কোনো নারী নয়, সে আসলে প্রকৃতপক্ষে পুরুষ এবং সে পুরুষ থেকে ট্রান্সজেন্ডার নারী হয়েছে। 2021 সালের ডিসেম্বর মাসে মিডিয়াতে এমনই বক্তব্য দিয়েছিলেন ফরাসি দুই নারী অ্যামান্ডিন রয় এবং নাটাশা রয়। এই বিষয়ে আজ সোমবার 14 জুলাই ফরাসি মিডিয়া ফ্রান্স 24 রিপোর্ট করে। রিপোর্টে বলা হয়, ফ্রান্স প্রেসিডেন্ট স্ত্রী ব্রিজিট ম্যাক্রনের বিরুদ্ধে ওঠা এই বক্তব্য ফরাসি মিডিয়াতে দ্রুত ছড়িয়ে পড়ে। এতে ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের স্ত্রী চরম ক্ষেপে যান এবং ওই দুই নারীর বিরুদ্ধে মামলা করেন। সেই মামলায় রায় 2024 সালের সেপ্টেম্বর মাসে প্যারিস আদালত অভিযুক্ত দুই নারী অ্যামান্ডিন রয় এবং নাটাশা রয়কে 8000 ইউরো জরিমানা করে। মামলার রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করে অভিযুক্ত দুই নারী। গত 10 জুলাই 2025 সেই মামলার রায়ে খালাস পায় নারীরা। কিন্তু আজ সোমবার 14 জুলাই ফ্রান্স প্রেসিডেন্টের স্ত্রী ব্রিজিত ম্যাক্রো বলেন, রায়ে অভিযুক্ত দুনারীকে খালাস দেয়ায় তিনি হতাশ। ব্রিজিত ম্যাক্রো আরও বলেছেন, তার বিরুদ্ধে মিথ্যা ও কুৎসা রটনা করেও ওই দুই নারী খালাস পেয়েছে, যা কাম্য নয়। এবং ব্রিজিত ম্যাক্রো জানিয়েছেন, তিনি সেই খালাসের রায়ের বিরুদ্ধে ফ্রান্সের উচ্চ আদালতে আপিল করবেন, ওই দুই নারী শাস্তি চাইবেন।